বিরতির পর স্বাগত। প্রায় প্রতিদিন রাজ্যের বিভিন্ন জায়গায় গরু পাচারের মতো ঘটনা উঠে আসছে। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে অবৈধ পদ্ধতিতে অমানবিকভাবে গাড়ি বোঝাই করে গবাদি পশু অর্থাৎ গরু নিয়ে যাওয়া ঘটনা বিভিন্ন ক্ষেত্রে একেবারে বর্ডার সংলগ্ন এলাকাগুলি থেকেই উঠে আসছে এবং সেই বিষয়ে পুলিশ নাকি শীত ঘুমিয়ে রয়েছে, পুলিশের কোনো ধরনের ভূমিকা নেই বলেই অনেকেই অভিযোগ করে থাকেন। ঠিক তেমনি শনিবার রাতেও পুলিশ যখন তল্লাশি চালাচ্ছিল বা পুলিশ যখন নাকা পয়েন্টে ছিল তখনই তেলিয়ামুড়া থানাধীন হাওয়াই বাড়ি এলাকায় আবারও একটি গবাদি পশু সহ একটি গাড়িকে পুলিশ আটক করে এবং গাড়িতে আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালায়। প্রাথমিক ধারণা বা পুলিশ বলছেন যে পাচারের উদ্দেশ্যেই সেই গরুটিকে নিয়ে যাওয়া হচ্ছিল, কিন্তু সেখানেই প্রশ্ন যে জায়গা থেকে গরুটিকে নিয়ে আসা হচ্ছিল বা গরু বোঝাই গাড়িটি যে সমস্ত রাস্তা দিয়ে আসছিল সেখানে কেন পুলিশ আটক করেনি? একেবারে পুলিশের ভূমিকা নিয়ে রীতিমতো ক্ষোভ রাজ্যবাসীর। রাজ্যবাসী বা সংশ্লিষ্ট নাগরিকরা, এলাকাবাসীরা বলছেন যে রাজ্যের বিভিন্ন বর্ডার এলাকাগুলিতে গরু পাচার হচ্ছে, সেই জায়গায় পুলিশ একেবারে শীত ঘুমে আচ্ছন্ন, যার জন্য প্রতিনিয়ত সক্রিয় হচ্ছে গরু চোর। এবং প্রাথমিক ধারণা যে গতকাল রাতেও যে গাড়িটিকে আটক করা হয়েছে তাও পাচার কাজেই আটক করা, অর্থাৎ সেই গরুটিকে পাচারের জন্য এক জায়গা থেকে অন্যত্র জায়গায় নিয়ে যাওয়া হচ্ছিল। যদিও তেলিয়ামুড়া থানাধীন হাওয়াই বাড়ির নাকা পয়েন্টে আসতে সেখানকার পুলিশ আধিকারিকরা গাড়িটিকে সন্দেহজনকভাবে আটক করে তারপরই চালায় তল্লাশি, চলে জোর জিজ্ঞাসাবাদ। সে বিষয়ে পুলিশ আধিকারিক সহ অন্যান্যরা কি বলছেন পুরো ঘটনা নিয়ে শুনুন।
অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে হাওয়াইবাড়ি এলাকাতে দুটা গরু মিসিং আছে। এই ব্যাপারে আমাদের অফিসার বিদ্যালক্ষ্মী দেববর্মা সাব ইন্সপেক্টর, উনি ওইখানে এনকোয়ারিতে যান। যাওয়ার পরে ওনার কাছে পাশাপাশি একটা সোর্স মাধ্যমে একটা ইনফরমেশন আসে যে তেলিয়ামুড়া সাইড থেকে একটা গাড়িতে করে প্রচুর পরিমাণে গরু যাচ্ছে। এমন ইনফরমেশনের বেসিসে উনি ওইখানে পাশাপাশি থাকা আমাদের হাওয়াই হাওয়াইবাড়ি নাকাতে এরা এম্বুশ লেট করেন। এম্বুশে উনি ওই গাড়িটাকে ডিটেন করতে সমর্থ হন। তো গাড়ির চালক যে ছিলেন রহমান মিয়া, রহমান মিয়াকে জিজ্ঞাসাবাদ করার পরে উনি উপযুক্ত কোনো ডকুমেন্টস শো করতে পারেননি, কোত্থেকে আনছে, কি আসে বিষয়, কোথায় নিয়ে যাবে, এগুলি আমাদের সাসপিশিয়াস। এবং ওনার কাছে ইনফরমেশন এমনই ছিল যে।
আপনারা শুনলেন পুলিশ আধিকারিকের বক্তব্য। অবৈধ উপায়ে গরু নিয়ে যাওয়ার কারণে police three eight two F I P C ধারায় ধারাসহ বিভিন্ন এনিম্যাল অ্যাক্টে একাধিক ধারায় মামলা রুজু করেছে এবং গাড়ির চালককে গ্রেফতার করেছে বলে জানাচ্ছেন পুলিশ আধিকারিকরা। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।